নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে বিকেলের স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা তৈরি করতে কোনো ময়দা লাগবে না, কোনো আটা লাগবে না, আর এত সুস্বাদু একটা স্ন্যাক্স তৈরি হবে বন্ধুরা। তোমরা আমার আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কত সহজেই আমি বিকেলের স্ন্যাক্স তৈরি করে ফেলছি। চায়ের সঙ্গে এই স্ন্যাক্সটা খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে আমি এই স্ন্যাক্সটা প্রায় দিনই করি, তাই ভাবলাম আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। স্ন্যাক্স তো অনেক রকমই হয়, কিন্তু এই স্ন্যাক্সটা এর আগে তোমরা খেয়েছো নাকি জানি না, ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা খেতে, আর তৈরি করা ততটাই সহজ। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রথমেই দু কাপ জল। দেখো জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচা মতো লবণ, হাফ চামচা চিনি, আর দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, আর সামান্য ধনে পাতা কুচি করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে পরে দেখতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি ধনে পাতাটা এখানে ব্যবহার করছি। এবার খুব ভালোভাবে সব উপকরণগুলো জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। ফুটন্ত জলের উপর এক কাপ সুজি দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু সমানে দেখো নেড়ে চেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু দলা পেকে যাবে। তার জন্য সমানে এরকম করে নেড়ে নিতে হবে। আর জলের পরিমাপটা কিন্তু দু কাপ জলে এক কাপ আমি সুজি দিয়েছি। আর দেখো খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এই ডোটা তৈরি করতে একটু সময় লাগে, তার কারণ সুজিটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। আর দেখো ডোটা কিন্তু একদমই রেডি, একদমই দেখো একটা টাইট একটা ডো হয়ে গেছে। এই ডোটা আমি একটু ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হোক ততক্ষণে আমি কিন্তু আলুর পুরটা তৈরি করে নেব। এখানে দেখো দিয়ে দিচ্ছি সামান্য তেল, আর অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তেল এখানে খুব বেশি প্রয়োজন নেই, আমি তার জন্য অল্প তেল দিয়েছি। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকেই আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ ভাজার সঙ্গে আলুটা কিন্তু দুই থেকে এক মিনিট মতো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আলুটা দুই এক মিনিট মতো খুব ভালো করে দেখো ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এর ওপর দিয়ে দেবো আমি বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি হাফ চামচা মতো ভাজা মশলা, আর ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার আলুর সঙ্গে সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, চার পাঁচ মিনিট মতো আমি কিন্তু আলুর সঙ্গে এই সব উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এতে কিন্তু আলুর টেস্টটা ভীষণ ভালো হয় আর পুরটা খেতে ভীষণ ভালো লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর কালার এসেছে। দেখো আলুর পুরটা কিন্তু আমার একদমই রেডি। আর কত সহজে কত অল্প সময়ে আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এদিকে দেখো ডোটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সুজির ডোটা একটু হাতে কিন্তু চ্যাটচ্যাট করে লেগে যাবে, কিন্তু কোনো সমস্যা না। এতে আমি সামান্য তেল দিলে পরেই খুব ভালোভাবে কিন্তু ডোটা মেখে নেওয়া যাবে আর ডোটা খুব মসৃণ হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, খুব বেশি আমি তেল দেবো না, সামান্য হাতের তলায় একটু তেল নিলে পরে ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখা যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা কতখানি সফট হয়ে আছে। এবার আমি দেখো ছোট ছোট করে লেচিগুলো করে নেব। খুব বড় করব না, আবার খুব ছোটও করবো না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি ঠিক এই সাইজের লেচিগুলো কেটে নেব। দেখো খুব বড়ও করিনি, আবার খুব ছোটও করিনি, লেচিগুলো আমার সব রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আলুর যে পুরটা করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুর পুরটাতে আমি কিন্তু ছোট ছোট করে লেচির মতো কেটে আমি একটা শেপ দিয়ে দেবো। আমি এখানে হালকা লম্বা কিন্তু চারকোনা একটা শেপ দেবো। দেখতে ভীষণ ভালো লাগে, দেখে একদম চিকেন কাটলেটের মতো মনে হবে, এতটাই সুন্দর লাগে বন্ধুরা দেখতে। দেখো ঠিক এরকম করে আমি সবগুলো কিন্তু তৈরি করে নেবো। কত সহজেই শেপগুলো দেওয়া যাচ্ছে দেখলে। এখানে দেখো আলুর সব পুরগুলো কিন্তু আমি একইভাবে শেপ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাইরের আবরণটা তৈরি করব, তার জন্য দেখো একটা কিন্তু আমি প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটটা খুব ভালোভাবে প্রথমে বসিয়ে নিচ্ছি। এরপরে যে আগে থেকে লেচিগুলো কেটে রেখেছিলাম গোল গোল করে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। সামান্য তেল, সামান্য তো খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প করে তেল দিতে হবে। আমি অল্প তেলেই দিয়েছি। আর দেখো এখানে একটা নিয়েছি প্লেট, প্লেটটাতে দিয়ে খুব বেশি মানে গায়ের জোর দিয়ে একটু চেপে দিলে পরে কিন্তু একটা বড় সাইজের লুচি তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো এর মাঝখানটায় আমি আলুর যে শেপটা দিয়ে রেখেছিলাম আলুর পুরটা, সেটা দিয়ে দিয়েছি। আর দেখো খুব ভালোভাবে আর খুব সহজেই দেখো কত সহজে জিনিসটা হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। আমি কিন্তু এপাশ ওপাশ করে চারিপাশে কিন্তু খুব ভালোভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি। দেখো কত সহজে ভাঁজটা দেওয়া যাচ্ছে, কিন্তু এই প্যাকেটটা থাকলে খুব সহজেই এই সুজিগুলো হাতেও লেগে যাবে না, অথচ ডিজাইনটাও খুব সুন্দর করে দেওয়া যায়। আর কোনো জল দেওয়ারও প্রয়োজন নেই। দেখো হালকা করে আঙুলে করে চেপে দিলে পরে কিন্তু খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এখানে কোনো জলের প্রয়োজন নেই, কোনো ব্যাটারির প্রয়োজন নেই, খুব সহজেই এটা কিন্তু আটকানো যায়। আর দেখো হালকা করে চেপে দিলে কিন্তু এই সুজির যে ডোটা আছে সেটা কিন্তু বসে যাবে। এতে কিন্তু কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিছুই দিচ্ছি না। আর দেখো কত সুন্দর লাগছে এই স্ন্যাক্সটা দেখতে, কি সুন্দর হয়েছে ডিজাইনটা, কত সহজেই আমি তৈরি করলাম। তোমাদের আমি আবারও একটা দেখাচ্ছি। দেখো একটা লেচির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দেওয়ার পরে একটা প্লেট দিয়ে খুব শক্ত করে চেপে চেপে আমি কিন্তু এটা বড় করে নিচ্ছি। আর দেখো বেশ অনেকটাই বড় হয়ে গেছে।
কোনো বেলনাতে আমাকে বেলতেও হয় না, কত সহজেই এত বড় বড় একটা লুচির মতো হয়ে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে কত সহজে কত অল্প সময়ে এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাচ্ছে। আর এটার ভাঁজ দেওয়াটাও কত সহজ বন্ধুরা, হাতে এতটুকুও লেগে যাবে না শুধুমাত্র এই প্যাকেটটা দেওয়ার জন্য। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজে এই স্ন্যাক্সটা তৈরি করা যায়। কত সুন্দরভাবে ডিজাইনটাও দেওয়া যাচ্ছে। দেখো ভাঁজটা দিয়ে দিচ্ছি অথচ এতটুকু হাতে লাগছে না। আর দেখো হালকা করে আমি চেপে চেপে দিচ্ছি, চেপে দিলে পরে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আঠার মতো লেগে যাচ্ছে। কেননা এটা সুজির ডো হয়েছে, তার জন্য খুব ভালোভাবে কিন্তু এখানে সেট হয়ে গেছে। দেখো সবগুলো স্ন্যাক্স কিন্তু আমার একদমই রেডি। আর এদিকে দেখো তেলগুলো কিন্তু আমি গরম করতে দিয়েছিলাম আগে থেকেই। এবার তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আমি দুটো দুটো করেই ছেঁকে নেব, তার কারণ আমার দুটোই তৈরি হয়েছিল। আর দেখো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছিলাম আমি আগে থেকেই। আর একটা হাতার সাহায্যে সমানে আমি দুটো স্ন্যাক্সের উপরে দেখো তেলগুলো কিন্তু ছড়িয়ে দিচ্ছি, তার কারণ এরকম করে তেলটা না দিলে কিন্তু উপরটা কিন্তু ফেটে যেতে পারে। যেহেতু এটা সুজির ডো, তার জন্যই খুব সাবধানে করতে হবে। আর দেখো আমি কিন্তু হালকা হাতে উল্টেও দিচ্ছি। আর কালারটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, কি ভালোই না লাগছে কালারটা দেখতে। আর কত সহজে এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাচ্ছে। দেখো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর ফুলে দেখো কতটা বড় হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি, এক এক করে সবগুলো আমি ভেজে নেব আর তুলে নেব। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখলে স্ন্যাক্সগুলো কত সহজেই তৈরি করা যায় বাড়িতে, আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু বন্ধুরা। আমার তো মনে হয় না যে এরকম স্ন্যাক্স তুমি কোনো রেস্টুরেন্টে বা কোনো দোকানে গিয়ে খেতে পাবে। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু শুধুমাত্র বাড়িতেই তৈরি করা যায়। আর এই স্ন্যাক্সগুলো যদি তোমরা বাড়িতেই তৈরি করে খাও তো তার টেস্ট কোনোদিনই ভুলবে না। তোমাদের এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরের পুরটা কতটা সুন্দর হয়ে আছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে স্ন্যাক্সটা কতটা সুন্দর হয়েছে। দেখো ভেতরে পুরো একদমই আলুর পুরটা দেখো দেখতে পাওয়া যাচ্ছে কতটা সুন্দর আছে, দেখে তো ভীষণ ভালো লাগছে। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু খেতে কোনো কিছুই লাগে না, কিন্তু তবুও আমি একটু সস নিয়েছি।